ভাইরে ভাই, বেহাল ঢাকা। ঢাকার অবস্থা দেখেন, 2 দিনের বৃষ্টিতে কি অবস্থা। আমি রিক্সা দিয়ে অফিসে যাচ্ছিলাম, যাওয়ার অবস্থা নাই বললেই চলে। মানে একটু বৃষ্টি হলেই এই যে এই অবস্থা। তো যাই হোক, আপনাদের একটু দেখাই। আজকে আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই রিক্সা দিয়ে যাওয়ার সময় বৃষ্টির পানিতে তলিয়ে যাচ্ছিলাম, এমন বাজে একটা অবস্থা, মানে কি বলবো। রিক্সাওয়ালা ভাইটার খুব কষ্ট হচ্ছিল, মানে উনি ওনার লুঙ্গি টুঙ্গি খুলে যাচ্ছিল, খুলে কাছা দেয়, এক একবার এক এক অবস্থা। মানে দেখুন, এই রিক্সাগুলি অর্ধেক, প্রায় অর্ধেক ডুবে যাচ্ছে চাকাগুলি। আর ভালো লাগে না, ঢাকা শহর আমার কোনোদিনও ভালো লাগতো না, না এখন জীবিকার তাগিদে থাকতে হয়। মানে কি যে একটা বাজে অবস্থা, কবে যে ঢাকা ছাড়বো। যে দেখেন এই রিক্সাওয়ালা ভাই মানে একবার নামে একবার উঠে, মানে অনেক কষ্ট করে যাচ্ছিল। আসলে এটা দোষ কাদের দেবো বলেন? আমাদের নিজেদেরও দোষ আছে, সরকারেরও দোষ আছে। আমাদের নিজেদের বলতে যত্রতত্র ময়লা ফেলি, ড্রেনেজগুলি মানে ড্রেনগুলি ব্লক করে ফেলি, ঠিক মতো ঠিক জায়গায় কোনো কাজ করি না, নিজেদের সচেতনতার অনেক অভাব। মানে ঢাকা আসলে কি বলবো, আমার কাছে ঢাকা একদম বসবাসের অযোগ্য একটা নগরী। এটাকে আসলে মানে কি বলার কোনো ভাষা নাই আসলে। আর যারা আমার মতো এরকম নিচতলায় থাকেন তাদের যে কি কষ্ট, এটা বলে বোঝাতে পারবো না রে ভাই। মানে কি একটা যে অবস্থা এই ঢাকা শহরে যারা থাকে তারা বুঝবে আসলে কি বাজে যে একটা পরিস্থিতি। আর এই দেখেন গাড়ি বলেন রিক্সা বলেন সবার কষ্ট। রিক্সাওয়ালা ভাইয়ের ওদিন খুবই কষ্ট হচ্ছিল, আমাকে যে নিয়ে যাচ্ছে, আমি তাকে ভাড়া বাড়িয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। আর এই দেখেন জলাবদ্ধতার মানে একদম সর্বোচ্চ লেভেলের খারাপ অবস্থা, এর থেকে খারাপ অবস্থা আর হয় কিনা আমি জানি না। আর যারা ফার্মিংয়ের সাথে জড়িত, আমিও টুকটাক ফার্মিংয়ের সাথে জড়িত, এদের তো এই বৃষ্টি বাদল হলে এরকম জলাবদ্ধতা হলে খুবই কষ্ট হয়। বন্যা, জলাবদ্ধতা ফার্মিং সেক্টরের জন্য খুব খারাপ একটা বিষয়। আর কি বলবো ভাই, আমার আসলে ভাষার কোনো বলার কোনো ভাষা নাই। যারা বাইক চালান তাদের তো আরও কষ্ট, রিক্সা বাইক কিছু আর বাদ থাকে না এই কষ্টের ভিতরে। যাই হোক ভাই, সবার কাছে দোয়া চাচ্ছি এইসব কষ্ট থেকে সবাই পরিত্রাণ পাক, আমিও পরিত্রাণ পাই। এই নগর ছেড়ে একটু দূরে। আমার রিক্সাওয়ালা ভাইটা মানে কি বলবো, উনি কাঁপতেছিল শীতে বৃষ্টিতে। দোকানপাট, রাস্তাঘাট, ব্যবসা বাণিজ্যের অনেক ক্ষতি হয় এই ওয়াটার ব্লগিং বা জলাবদ্ধতা তৈরি হলে। জলাবদ্ধতা নিরসনের একমাত্র উপায় হচ্ছে সচেতনতা, এছাড়া আর কোনো উপায় নেই। সরকারের কাজ সরকার করবে, মানুষের কাজ মানুষ করবে।
আর কি বলবো, আমাদের সবারই আসলে দোষ, এটা কারো নিজের পার্সোনাল কোনো দোষ দিয়ে লাভ নাই, এটা আমাদের জনসাধারণ থেকে শুরু করে সবার দোষ। দেখেন কি অবস্থা, মানে বন্যার মতো অবস্থা। আসলে কিন্তু এটা বন্যা না, বৃষ্টির পানি খাড়া ঢল হলে যেটা হয়, মানে টানা বর্ষণ হলে এরকম পরিস্থিতি হয়। তো যাই হোক, কি আর করা, জীবিকার তাগিদে থাকতে হবে, তাই থাকতেছি। সবার কাছে দোয়া চাচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভালো থাকবেন সবাই।